হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, TR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কোন মোস্ট মোস্ট welcome. তো আজকে ভিডিওটা অনেক অসাধারণ হতে যাচ্ছে, ঠিক আছে? কারণ আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা যে কোনো মানুষের সোশ্যাল মিডিয়া আপনারা হ্যাক করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ঠিক আছে, ইনস্টাগ্রাম, যা চাইবেন তাই আপনারা হ্যাক করতে পারবেন। এটা কীভাবে করবেন তো সম্পূর্ণ আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? দেখলে না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, আর কি ভিডিওটা স্কিপ করবেন না। তো এটা করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, ঠিক আছে? অ্যাপসের নাম হলো নেট অফার। তো অ্যাপসটা দেখলে কিন্তু বোঝার কোনো প্রসেস নাই যে এটা কি কোনো হ্যাকিং অ্যাপস হতে পারে, ঠিক আছে? তো অ্যাপসটা আমরা কিভাবে কাজ করব, কিভাবে ম্যাক করব, ঠিক আছে, আমরা সম্পূর্ণ দেখে এটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব। তো যা যা লাগবে অবশ্যই আমাকে পার্সোনাল নক করবেন, নক করলে কিন্তু আমি অ্যাপসটা আপনাদের দিয়ে দিব সেটিং সহ, ঠিক আছে? তো অ্যাপসটার জন্য আমাদের দুইটা অ্যাপস প্রয়োজন হবে, একটা হলো আমাদের এই নেট অফার অ্যাপস, আর একটা হলো সরি একটা হলো এপিকে এডিটর, ঠিক আছে? এই যে আমাদের দুইটা অ্যাপস কিন্তু আমাদের দরকার হবে। তো এখন আমরা অ্যাপসগুলো কীভাবে ম্যাক করব, কীভাবে মানে তৈরি করব, ঠিক আছে, এটা আমি সম্পূর্ণ দেখাইতেছি। কীভাবে আপনার যে কোনো অ্যাকাউন্ট হ্যাক করবেন এটা আমি দেখাইতেছি। তো মূলত এইটার কাজ হলো ওটিপি বাইপাস করা, ঠিক আছে? মানে যে কোনো জিনিসের একটা ওটিপি থাকে, যে সোশ্যাল মিডিয়া যখন আপনারা এটা ই করবেন, রিকভারি করার জন্য আপনারা কোড পাঠাবেন, তো কোডটা যখন তার কাছে যাবে ওই কোডটা আপনাদের কাছেও আইসা পড়বো, ঠিক আছে? এরকমভাবে কোড নিয়ে আপনারা তাদের যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যাক করতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি কীভাবে আপনারা এটা ম্যাক করবেন, ঠিক আছে? তো ম্যাক করার জন্য সর্বপ্রথম চলে যাবো আমরা টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের একটি বট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? বট দুইটা লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে এই যে সার্চ অপশন, এই সার্চ অপশন আপনারা চলে যাবেন, এখানে লিখবেন বট ফাদার, এই যে বট ফাদার লেখা আছে, এটা আমি আমার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? বট ফাদারে চলে যাবেন, যাওয়ার পর এখানে কিন্তু অনেক মানুষ মানে বট ক্রিয়েট করতে পারে না, ঠিক আছে? কীভাবে বট ক্রিয়েট করবেন সেটা আমি সম্পূর্ণ দেখাতেছি। বট ক্রিয়েট করার জন্য কী করবেন, এই যে তিনটা চিহ্ন আছে, ঠিক আছে, তিনটা চিহ্নের ভিতরে টাচ করবেন। টাচ করবেন দেখ ক্রিয়েট এ নিউ বট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটু লোডিং নিবে, ঠিক আছে? যেহেতু আমার নেটটা দুর্বল তাই আমার একটু সময় লাগতেছে। এই যে এখানে যেটা আপনারা মানে বানাইতে চাইতেছেন যে বটটা, ওই বটে নাম দিবেন, ঠিক আছে? যেমন আমি লিখি S M S hack,
Ultra Beats on the track.
S M S hack, ঠিক আছে? এস এম এস হ্যাক দিই, একটা ইউজার নেম দিতে হবে, যেমন ও না sorry S M S hack লাস্টে বট দিতে হবো, S M S M S hack bot. তারপর আমাদের একটা এটা হবে না, মানে এটা নামে আমার একটা বট ক্রিয়েট করা আছে, আমি লিখি ওটিপি by bot, bypass bot, ঠিক আছে। আমাদের একটা ইউজার নেম লাগবে, এখন ইউজার নেম দিব আমরা O T P B O T P by bypass, লাস্টে কিছু সংখ্যা দেওয়ার পর আমাদের এই চিহ্নটা লাগবে, চিহ্নটা আমি দেখাই, এই যে চিহ্নটা, এখানে লাস্টে লিখবেন বট, ঠিক আছে। এখন আমাদের কিন্তু একটা বট ক্রিয়েট হয়ে গেছে। মানে এই যে এখানে আপনারা যাবেন, যাবেন এই যে টাচ দিবেন, এখানে টাচ দেবেন কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে, এই দুইটা লাইন। এখন আমরা চলে যাবো এপিকে এডিটরে, এপিকে এডিটরে চলে যাবেন আপনারা সকলেই। পরে এই যে ইনস্টল অ্যাপস, ইনস্টল অ্যাপসে আপনারা টাচ করবেন। এখানে আপনাদের ফোনে যত অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু শো করবে, ঠিক আছে। এখানে আপনারা ওই অ্যাপসটা আপনারা একটু খুঁজে নেবেন, ঠিক আছে। তো আমি অ্যাপসটা খুঁজতেছি যে অ্যাপসটা কোথায়। এই যে নেট অফার, নেট অফারে টাচ করবেন, এখানে লেখা আছে ফুল এডিট, ফুল এডিটে চলে যাবেন। যাবার যে ডিফল্ট অল ফাইল, ঠিক আছে, এখানে যাবেন। যাবার এখানে ফাইল অপশান আছে, এই ফাইল অপশানে টাচ করবেন। তো এখানে আমার একটু লোডিং নিতেছে, ঠিক আছে, আপনাদের হয়তো অত সময় লাগবে না। এই যে এখানে আছে অ্যাসিস্ট, এই যে এখানে অ্যাসিস্ট, অ্যাসিস্টে যাবেন। যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে টোকেন, ঠিক আছে, এই যে টোকেন টেক্সট, এই টোকেনে যাবেন। যাবার এই যে যেটা আছে এটা আপনারা পুরোটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর ওখান থেকে আপনারা যেটা কপি করছেন ওটা পেস্ট করে দিয়ে যেখানে সেভ বাটনে টাচ করে দিবেন, ঠিক আছে। পরে এখান থেকে বার হবেন। বার হওয়ার পরে আপনাদের আরেকটা বট লাগবে, সেটার নাম হলো চ্যাট আইডি, ঠিক আছে, চ্যাট আইডি বট, এটার ভিতরে চলে যাবেন। যাবার এখানে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর অটোমেটিক একটা এরকম আসবে, ঠিক আছে। এই যে একটা আইডি, এই আইডিটা আপনার কপি করবেন। কপি করার পর এই যেখানে লেখা আছে আইডি টেক্সট, এই আইডি টেক্সটে চলে যাবেন, ঠিক আছে। আইডি টেক্সটে যাওয়ার পর এটা আমরা কেটে দিব, কেটে দিয়ে আমাদের যে আইডিটা আছে এই আইডিটা আমরা দিয়ে সেভ করে দিব। আর এগুলো যে কাজটা, এগুলো আপনারা যে কোনো একটা ইউআরএল দিতে পারেন, ঠিক আছে। আপনাদের মনের মতো একটা ইউআরএল দিবেন, এখানে টাইটেল যেমন চান আপনারা তা লিখবেন। এখানে যে টেক্সট আনলিমিটেড নেটওয়ার্ক, ঠিক আছে, এরকম আপনারা কিছু দিয়ে দিবেন। পরে যেখানে যে আপনার এই যে সেটিং যে একটা অপশান আছে, সেটিং অপশানে টাচ করবেন। তো অ্যাপস অ্যাপসটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে। আর অ্যাপসটা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি নক দিতে হবে, নক দিলে কিন্তু আমি অ্যাপসটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের একটু লোডিং হইতাছে, ঠিক আছে, সে পর্যন্ত আমরা একটু ধৈর্য সহকারে থাকবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো একটু সময় নিতেছে। এখানে এই যে ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে টাচ করবেন। টাচ করার পরে যেটা ইনস্টল করবেন, ঠিক আছে। অনেকজনে কিন্তু এই জায়গায় সমস্যা হয়, আপনারা ইনস্টল করতে পারেন না এই যে এরকম জায়গায়। এখানে কী করবেন, যে মোর ডিটেলস লেখা আছে, এই যে মোর ডিটেলস, এখানে একটা টাচ করবেন। টাচ করতে এখানে আছে ইনস্টল অলওয়েজ, ঠিক আছে, ইনস্টল অলওয়েজে টাচ করবেন।
টাচ করার পরে কিন্তু এটা আমাদের অটোমেটিক মানে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ম্যাক করা ডান হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে আমরা টেলিগ্রাম গ্রুপে চলে যাব, যেটা আমরা এটা ক্রিয়েট করলাম, এই যে আমাদের বটটা, ঠিক আছে? বটের ভিতরে চলে যাব, যাওয়ার পরে আমরা স্টার্ট করে দিই, ঠিক আছে? স্টার্ট করে দিই। স্টার্ট করে দেওয়ার পর আমাদের যে অ্যাপটা আছে, এই যে অ্যাপসটা, আমরা অ্যাপসটা ওপেন করব। অ্যাপস সিম্পল এখানে যাব, যাওয়ার পর একটু ই নেবেন, পরে যে গেট স্টার্ট, এই গেট স্টার্ট আমরা টাচ করবো। টাচ করার পর এটা আমরা এখান দিয়ে দিব, ঠিক আছে? আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? আমাদের এখানে আর কিচ্ছু করতে হবে না, এখানে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকাবে, ঠিক আছে? তো আমাদের আর কোনো কিছু করার দরকার নাই। এখন আমরা কী করবো, যে কোনো সোশ্যাল মিডিয়া মানে আমরা কোডগুলো হ্যাক করবো, ঠিক আছে? হ্যাক করার জন্য কী বলতে মাইবিএল, মনে করেন অ্যাপসটা আমি অ্যাপসটা আপনার কোনো বন্ধুকে দিয়ে দিলেন, ঠিক আছে, তার সোশ্যাল মিডিয়া হ্যাক করার জন্য। যেমন এটা আমার বাংলা লিঙ্ক অ্যাপস, ঠিক আছে? এখানে আমরা এখান থেকে লগ আউট করবো। তো লগ আউট করে আপনাদের দেখাই কীভাবে আপনারা মানে অ্যাপসটি দিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো আমার নেটওয়ার্ক খুব খারাপ, তাই আমার মানে এত ভালো ই হইতেছে না। আমরা চলে যাব, যাওয়ার পর আমরা একটা এই লগ আউট আমরা বার হলাম, ঠিক আছে? বার হওয়ার পর এখন আমরা কী করবো, এই যে বাংলা লিঙ্ক ইউজার এখানে যাব। যেমন যখন আমরা এখানে একটা মানে আমাদের যখন সোশ্যাল মিডিয়া আমরা লগ ইন করবো, যেমন এটা আমি বাংলা লিঙ্ক অ্যাপস দিয়ে দেখাইতেছি, আপনার আপনারা চাইলে মনে করেন ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এগুলো সব দিয়েও করতে পারেন, ঠিক আছে? এখানে আমার নাম্বারটা লিখবো, নাম্বার লেখার পরে যে গেট ওটিপি, ঠিক আছে, এখানে আমরা টাচ করলাম। টাচ করার পরে কিন্তু আমাদের একটু ওটিপি আসবে ফোনে, ঠিক আছে? দেখেন যে ওটিপিটা কীভাবে আপনাদের হ্যাক করবে, ঠিক আছে? এই যে আমাদের কিন্তু একটা ওটিপি আসছে, ওটিপি আসে কিন্তু সাথে সাথে লগ ইন হয়ে লাস্টে লাস্টে আসলো কত আমি দেখি ছেচল্লিশ, ঠিক আছে? লাস্টে আসছে ছেচল্লিশ। এখন আমরা চলে যাবো টেলিগ্রামে। টেলিগ্রামে যে দেখবো যে আমাদের কিন্তু ওটিপিটা হ্যাক হয়েছে নাকি, ঠিক আছে? এটা আপলোডিং, এই দেখেন আমাদের কিন্তু ওটিপিটা হ্যাক হয়ে গেছে। এই যে আমাদের ডিভাইস নেম রিয়েলমি, ঠিক আছে? আমাদের যে বাংলা লিঙ্ক অ্যাপস থেকে আমাদের ওটিপিটা হ্যাক হয়েছে। আপনার ওটিপি এই যে এটা, ঠিক আছে? আপনার ওটিপি মেয়াদ পাঁচ মিনিটের মধ্যে শেষ হবে। আপনারা চাইলে এরকমভাবে মানে যে কারো ওটিপি বাইপাস কইরা আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যাক করতে পারবেন। আর আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, ঠিক আছে? আর ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।